আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কোরবানি করার দৃশ্য। আসলে এই দৃশ্যটা বাংলাদেশের অন্যান্য গ্রামে খুবই কম দেখা যায়। আমাদের গ্রামটি অবস্থিত নীলফামারীর জলঢাকা উপজেলার মীরগঞ্জ ইউনিয়নের এক নং ওয়ার্ডে অবস্থিত। অর্থাৎ আমাদের গ্রামের নাম হচ্ছে কঞ্চনাপাড়া। এই পাড়ার সমস্ত মানুষ একত্রে এক জায়গায় কুরবানি দেয় এবং তাদের কুরবানির চার ভাগের এক ভাগ মাংস একত্রে রেখে দেয়। এখান থেকে এই পাড়ায় নিশ্চিত করা হয়, এই পাড়ায় যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদের বাড়িতে সমহারে মাংস পাঠানো হয়। অবশিষ্ট মাংস বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং বাড়িতে নিয়ে গিয়ে যে যার মতো গরিব মানুষদের বিতরণ করা হয়। সেখান থেকে আবার এক ভাগ আত্মীয় স্বজনদের বিতরণ করা হয়। আমি এই জন্য এই গ্রামটাকে ব্যতিক্রম বলছি যে এরকম দৃশ্য আসলে বাংলাদেশের অন্য কোথাও দেখা যায় না। অন্যান্য এলাকাগুলোতে মানুষ কুরবানি দেয় বাড়িতে এবং সেখান থেকে তাদের কুরবানির গোস্তগুলো ভাগ করে। এখন দেখা যাচ্ছে কোনো বাড়িতে হাফ কেজি পরে এক কেজি পরে, আবার কোনো কোনো গ্রামে আছে যে তারা মাংসই পায় না, বড় জোর হাফ কেজি এক কেজি। কিন্তু আমাদের এখানে একটা ঘর কম করে হলো পাঁচ কেজি মাংস পায় এবং এই দৃশ্যটা আমাকে খুবই ভালো লাগে। জন্মের পর থেকে এই দৃশ্যটা আমি এখানে দেখে আসছি। এখন আমি বড় হয়েছি অনেক এবং এখন থেকে আরো ভালো লাগে। এই যে আমরা যখন ঈদগাহে যাই, ঈদগাহে নামাজ পড়ি, সেখানে একটা অন্যরকম মজা, কিন্তু তার চেয়ে বেশি মজা পাই যখন ঈদগাহ থেকে ফিরে এসে আমরা সবাই গরু নিয়ে একত্রে এই মসজিদের সামনে আসি এবং সবাই এক এক করে গরু নিয়ে আসে। দেখেন পাড়ার সমস্ত লোক এখানে একত্রিত হয়েছে, জমায়েত হয়েছে এবং তাদের গরু নিয়ে গেছে। এইরকম দৃশ্য দেখে খুবই ভালো লাগে। এই জন্য আমি এটাকে ব্যতিক্রম বলছি। এরকম দৃশ্য বাংলাদেশের আসলে অন্যান্য জায়গায় দেখা যায় না। আপনারা যদি এরকম দৃশ্য দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে মানুষ তাদের মাংসগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখে আরো খুব ভালো লাগে। এই যে দেখেন সবাই মাংস ধরছে, কেউ মাংস কাটছে, কেউ কোনো না কোনো কাজ করছে এবং এগুলো বাড়িতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর সেখান থেকে আবার মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। ঈদ একটা আনন্দের ব্যাপার। আসলে আমাদের এই গ্রামের দৃশ্য না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই সর্বশেষ আপনারা যে দৃশ্যটা দেখছেন, তাদের গরুর নাড়ি ভুঁড়িগুলো এখানে পরিষ্কার করছে আর উপরেই আমাদের গরুর গোস্তের কাটাকাটি চলছে। এই যে এখানে সমস্ত মাংস জমায়েত করা হয়েছে এবং এখান থেকে সবার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে।